আর কবে লজ্জা হবে বাংলাদেশিদের? কাশ্মীরের পেহেলগাঁওয়ে হিন্দু পর্যটকদের উপর জঙ্গিদের হামলার প্রতিবাদে গতকাল গভীর রাতে যখন ভারতের মারে ছারখার হচ্ছে পাকিস্তান, সেই গতকাল রাতে এবং আজ সকালে বিশেষ অভিযান চালিয়ে দুটি অপ্রাপ্তবয়স্ক সহ 12 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করল নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত 12 জনই 3 থেকে 4 বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে, দক্ষিণ 24 পরগনা জেলায় বসবাস করত। পরবর্তীতেই ভারতের বিভিন্ন জায়গায় যাতায়াত করে। ফের তারা হাঁসখালি থানা এলাকায় ফেরত আসে এবং অবৈধভাবে ভারতীয় দালাল মারফত বাংলাদেশে ফেরত যাওয়ার চেষ্টা করে। আর তখনই হাঁসখালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাদেরকে গ্রেপ্তার করে। পুলিশের জেরায় ধৃত 12 জন বাংলাদেশির নাম সামনে উঠে আসে। তারা হলেন রেজাউল শেখ, কুলসুম বেগম, এনামুল শেখ, আমিন মোল্লা, হাবিবার মোল্লা, আব্বাস আলী শেখ, কাজল শেখ, হোসনারা বেগম, মিনারুল শেখ, আবদুল্লাহ আনসারি, রিফু আনসারি, রুকিয়া আনসারি। ধৃতরা বাংলাদেশের যশোর নড়াইল জেলার বাসিন্দা। ধৃতদের আজ রানাঘাট আদালতে পাঠায় হাঁসখালি থানার police. Bureau report, ARANG NEWS, Nadia.